956 ভোটে, আর 26-এ হারাবো ভবানীপুরে। তিনি এখানে নাটক করতে এসছেন, যতবার হারবে যতবার আসবেন ততবার হারবেন। আপনি 21-এ এসেছেন ছত্রধরায়, অরূপ দাস জিতেছে। আপনি 21-এ এসেছেন মানিকপুরে, সুমিতা সিনহা জিতেছে। আপনি হেঁটেছেন সিপিএম অফিস জুনপুর মোড় থেকে সিএসএ মাঠে হেলিকপ্টারে উঠেছেন, অধিকারী মুক্ত করতে এসেছিলেন, পিসি মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর। Suvendu Adhikari বিজেপি জিতেছে, অভিজিৎ গাঙ্গুলিও জিতেছে। আপনাকে আমি বলবো হাটবারে হাটবারে আসুন, আপনি যত আসবেন তত এখানকার হিন্দুরা একজোট হয়ে একেবারে ওই ছিন্নমূলের গেরুটা তুলে উপড়ে দেবে, ওই বিশ্বাস আমার আছে। তাই আমি তো প্রত্যেক দিনই ভিজি, কারণ আমাদের বোন, আমাদের কন্যা, আমাদের দিদিরা আক্রান্ত। আজকে মেডিকেল কলেজের ডাক্তার বোনের চোখ থেকে জল নয় রক্ত পড়েছে। প্রত্যেক দিন টিভি খুললে তাকাতে পারবেন না। তাই আমি গত 2 সপ্তাহের বেশি সময় ধরে কন্যা সুরক্ষা যাত্রা করছি বিভিন্ন জায়গায়। আমার পরপর 3 দিন আছে, আজকে কাঁথিতে, আগামীকাল হুগলি জেলার, হাওড়া জেলার সলপে এবং আগামী পরশু দিন খড়গপুরে। তাই আমি, আপনারা যদি রাজি থাকেন, আমার হাঁটতে অসুবিধা নেই, ভিজতে অসুবিধা নেই, কারণ আমি ডেলি ভিজি। আপনারা যতদূর যেতে চাইবেন যাবেন, আমার কোনো আপত্তি নেই। ভবতারিণী মন্দিরে প্রণাম করে শেষ করতে পারি, পোস্ট অফিস মোড়ে শেষ করতে পারি, আমার কোনো সমস্যা নেই। আপনাদের আশা করবো সমস্যা নেই। যাদের সমস্যা আছে, বয়স্ক মানুষ, বয়স্ক মহিলা, তারা টোটোতে উঠে পড়ুন, টোটোগুলো পিছনে থাকুন। আর আমার যুবক ভাই বন্ধুরা, আমার বোনেরা, দিদিরা, তারা আমার সঙ্গে একদিন ভিজবেন। বোনেদের জন্য ভিজব, আমাদের কন্যা বেটিদের জন্য ভিজব, আমাদের দিদিদের জন্য ভিজব, আমাদের মা মাসি কাকি জেঠি পিসিদের জন্য ভিজব।
ভোটবাজি তৈরি হন। খেজুরিতে দুজন সনাতনী অস্বাভাবিকভাবে মারা গেছে। প্রথমে স্ট্রোক চালাচ্ছিল দিবাকর বলে একটা এসডিপিও আছে, ভোটের সময় যাকে ঘাড় ধাক্কা মেরেছিল ইলেকশন কমিশন। তারপরে এখন ইলেকট্রিকের শর্ট সার্কিটে বলছে।
শর্ট সার্কিট যদি হয় তাহলে হসপিটালে না গিয়ে তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে কেন? তাদের ডেথ ডিক্লেয়ার কে করলো? আমরা এটা ছাড়বো না। ওই মহরম কমিটির, জলসা কমিটির অনুষ্ঠানের অনুমতি আছে কিনা, ইলেকট্রিক কানেকশন না হয়েছে কিনা, যারা খুন করেছে ওখানকার তৃণমূলের সংখ্যালঘু নেতা গরিবুল ইসলাম সহ সবগুলো পালিয়ে গেছে, ঘরে তালা চাবি বন্ধ, লক এন্ড কি, সবগুলোকে ঠিক সোজা করবো আইনের রাস্তায়। ওই পশ্চিমবঙ্গ রাজ্যে বোমা ফাটিয়েছিল, সবগুলো এখনো এনআইএ তে জেলের মধ্যে আছে। আমরা কোন জায়গায় এইভাবে বেআইনি অত্যাচার আমরা সহ্য করব না। আগামীকাল খেজুরি থানা এলাকায় সনাতনী সমাজ বন্ধের ডাক দিয়েছে। আমি সকালে জনতা থানার সামনে থেকে বিদ্যাপীঠ বড় মিছিলে আপনাদের সঙ্গে পা মিলাবো। অল্প অল্প বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়তো বাড়তে পারে, কারণ এটা বর্ষাকাল, আষাঢ় মাস, সামনে শ্রাবণ আসছে, বাবার মাথায় জল ঢালবেন সবাই। হর হর মহাদেব বলে একটা মধু বললা বলে দক্ষিণ 24 পরগনার মন্দির বাজারে মহাদেবকে অপমান করে অপবিত্র করে ছবি ছেড়েছিল। আমি 24 ঘন্টার মধ্যে পুলিশকে বাধ্য করেছি তামিলনাড়ু থেকে ওকে ধরে নিয়ে আসতে। তাই আপনারা হর হর মহাদেব বলে মানুষের শ্রাবণ মাস সব জায়গায় মহাদেবের মন্দিরে ভালো করে জল ঢালবেন। আর এদেরকে শোনাতে হবে তৃণমূল মানে চোর, তৃণমূল মানে নারী নির্যাতনকারী, তৃণমূলের আমলে কোনো কন্যা সুরক্ষিত নয়। আমরা তো বিজেপি কর্মী বা মহিলাদের বা হিন্দুদের বাঁচানোর জন্য কথা বলি। এখন যা অবস্থা হয়েছে, তৃণমূল নিজেরাই হয়তো দাবি করবে গত 3 দিনে 3টে উইকেট পড়ে গেছে। মারছে কে তৃণমূল, মরছে কে তৃণমূল, 3 দিনে 3টে উইকেট পড়ে গেছে। হয়তো দু একদিনের মধ্যে তৃণমূলের নেতারাই বলতে শুরু করবেন যে রাষ্ট্রপতি শাসন করুন, নইলে আমরা নিজেরা বাঁচতে পারবো না। এই হচ্ছে বাংলার বর্তমান অবস্থা। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে পূর্ব মেদিনীপুর জেলা হারিয়েছিল। আমি আশা করবো আগামী বছর বাংলার মানুষ এই পথে হেঁটে তাকে উৎখাত করার কাজটা করবে। আগামী 21শে জুলাই যুব মোর্চা উত্তরকন্যা অভিযান ডাক দিয়েছে। আপনারা লাইভে দেখবেন, সমর্থন করবেন। এখান থেকে হাজার হাজার যুবকর্মী ওখানে জমায়েত হবেন এবং আগামী 9 আগস্ট যেতে হবে। পতাকা ছাড়া ডাক দিয়েছেন অভয়ার বাবা মা, আপনাদের পৌঁছাতে হবে সাঁতরাগাছি। আমি অভয়ার বাবা মাকে নিয়ে রানী রাসমণি থেকে হাঁটা শুরু করব। লড়াই হবে, দেখা যাবে লড়াই।
ময়দানে। আর আপনারা পূর্ব মেদিনীপুর ঝাঁপিয়ে সাঁতরাগাছিতে পৌঁছাবেন, ওখান থেকে মিছিল শুরু হবে। আমরা আবার বাবা মার ডাকে নবান্ন অভিযান করব, কারণ ওনার বাবা মাও বলছেন, আপনারাও বলছেন, দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। চলুন হাতে পিছনে যারা থাকার থাকবে না, পিছনে তাকাবো না। যারা বুঝতে চায় আসবে, যাদের ভেতরে অসুবিধা আছে তারা টোটোতে থাকবেন, আপনাদের সুরক্ষায় বড় জিনিস। হাজারে হাজারে। আর একটা কথা ভুলে গেছি বলতে, 3 তারিখে দীঘা মনে আছে তো? 3রা আগস্ট দীঘা জেলা থেকে শুরু, দীঘা গেট পর্যন্ত 3রা আগস্ট রবিবার দিন দীঘাতে যাবেন তো? হিন্দু সুরক্ষা যাত্রা দীঘাতে।